যে ওষুধ জীবন বাঁচায় সে ওষুধ প্রাণও নিতে পারে। তাই ডাক্তার দেখানোর পরেও রোগীদের মধ্যে সেই ওষুধ ঘিরে থাকে নানান প্রশ্ন। সেসব প্রশ্নের উত্তর দিতেই অনলাইনে একদল তরুণ উদ্যোক্তা তৈরি করেছেন ক্লিয়ার কনসেপ্ট, যেখানে প্রতিদিন একশোরও বেশি মানুষকে ওষুধ সম্পর্কিত প্রশ্নের উত্তর ও সেবা দেয়া হয়। পাশাপাশি এই ওষুধ কেন খাবো এই নামে তাদের রয়েছে ফেসবুক গ্রুপ।
আমাদের এই কাজটা শুরু হয়েছিল আমার মায়ের সাথে ঘটে যাওয়া একটা দুর্ঘটনা থেকে। যখন আমরা একসাথে অনেকগুলো ওষুধ খাই, একটা ওষুধ আরেকটা ওষুধের সাথে বিক্রিয়া করতে পারে, যাকে আমরা বলি ড্রাগ ড্রাগ ইন্টারাকশন। তো এই ঘটনাই ঘটেছিল আমার মায়ের সাথে। পরে আমি দেখি যে আসলে কি ওষুধ খেয়েছে, দেখার পরে আমি ধারণা করতে পারি যে আসলে এখানে কি ঘটনা ঘটেছে। ওষুধ নিয়ে, স্বাস্থ্য নিয়ে অনেকের মধ্যে ভুল ধারণা ছিল, ওই ভুল ধারণা নিয়ে আমরা কাজ করা শুরু করি।
দু হাজার বাইশ সালে মাত্র দুজন মিলে শুরু করা এ সংগঠনে বর্তমানে পঁয়ত্রিশটি বিশ্ববিদ্যালয় থেকে প্রায় দুশো পঞ্চাশ জনের বেশি স্বেচ্ছাসেবী কাজ করেন, যাদের মূল লক্ষ্য নানান ধরনের ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া ও ব্যবহার সম্পর্কে মানুষকে সচেতন করা।
আমাদের এই প্ল্যাটফর্ম আমি মনে করি এটা ফার্মাসিস্টদের চেনাচ্ছে, জানাচ্ছে এবং ফার্মাসিস্টদের কী কাজ করতে পারে, কি ভ্যালু রাখতে পারে স্বাস্থ্যসেবায়, সেই কাজটা আমরা দেখিয়ে দিচ্ছি দেশকে। এবং আমরা মনে করি আমরা ডক্টর ফার্মাসি যখন একসাথে কাজ করব তখনই স্বাস্থ্যসেবায় উন্নতিটা আসবে।
হিরকের মতো মানুষেরা নানান বাধা পেরিয়ে রোজ কাজ করে চলেন অদম্য প্রাণশক্তি নিয়ে। ভবিষ্যতে তাদের এই সেবা ব্যবস্থা নির্দিষ্ট অঞ্চল ছাপিয়ে পৌঁছে যাবে সারা দেশে, এমনটাই প্রত্যাশা সকলের। চন্দ্রিমা চৌধুরী, সময় সংবাদ, ঢাকা।